আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আলোচনা করব দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ে আছে সেট ও ফাংশন। এটি দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্ট। প্রথম পার্টে তোমাদের জন্য থাকছে একত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর এক থেকে তিন নং প্রশ্নের সমাধান। শুরু করছি এক নং প্রশ্ন দিয়ে। নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। অনুশীলনী দুই পয়েন্ট একের এক নং প্রশ্নের সমাধান আমরা দেখব। এখানে এক নংয়ে বলছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে ক নাম্বারের যে প্রশ্নটি দেওয়া আছে X belongs to N, X N এর উপাদান, আর সেট প্রকাশের ক্ষেত্রে এন দ্বারা বোঝায় স্বাভাবিক সংখ্যাকে। স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর X square greater than nine, তার মানে এক্স এর মানগুলোকে বর্গ করলে যেন নাইনের বড় হয় এবং ঘন করলে যেন একশো তিরিশের ছোট হয়, এই হচ্ছে কন্ডিশন। তো শুরু করছি সমাধান। সেটটি স্বাভাবিক সংখ্যার সেট। সেটের উপাদানগুলোর বর্গ হবে নাইনের বড়, এই যে বর্গ এক্স স্কোয়ার। এই যে গ্রেটার দেন লেস দেন চিহ্নগুলো অনেক সময় আমরা বুঝতে পারি না যে কে কার বড়। এই যে এদিকে বেশি জায়গা, এই বেশি জায়গার ভিতরে যেটা থাকবে ওটাই হচ্ছে বড় মান বোঝায়। এই যেখানে একশো তিরিশ বড় হবে আর এক্স কিউবের মানগুলো একশো তিরিশের ছোট হতে হবে, তারপর এবং ঘন হবে একশো তিরিশের ছোট। তো এখানে আমরা স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু হয়, এক দুই তিন চার। এককে যদি বর্গ করি, এই এগুলো কিন্তু তোমাদের দেখাইতে হবে না, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। এককে যদি বর্গ করা হয় তাহলে হয় এক, এক কি নয়ের বড়? নয়ের বড় না, তাহলে এটা আমরা নিতে পারবো না। এদিকে একের ঘন এক, একশো তিরিশের ছোট, এক পাশের শর্ত মানছে এই পাশে মানে নাই। আমাদের বর্গগুলো হতে হবে নয়ের চেয়ে বড়, এটা হয় নাই। দুইয়ের বর্গ চার, এটাও নয়ের বড় হয় নাই, এটা বাদ। তিনের বর্গ নয়, এটাও নয়ের বড় হয় নাই, নয়ের সমান হয়ে গেছে, এটাও আমরা নিতে পারবো না। চারের বর্গ ষোলো, ষোলো নয়ের বড়, তাহলে এই পাশের কন্ডিশন ঠিক আছে। আর ঘন করলে হয় হচ্ছে চৌষট্টি, চৌষট্টি একশো তিরিশের ছোট। তো এখানে চার যে সংখ্যাটা, এটা দুটি শর্তই মেনে নিয়েছে, এজন্য আমরা এই উত্তরটা চারকে এই সেটের উপাদান হিসেবে গ্রহণ করব। তারপরে পাঁচ, পাঁচের বর্গ পঁচিশ, পাঁচকে বর্গ করলে পঁচিশ হয়, যেটি নয়ের বড়, আর ঘন করলে হয় একশো পঁচিশ, এটি একশো তিরিশের ছোট। পাঁচও শর্ত মেনেছে। ছয়ের বর্গ ছত্রিশ, নয়ের বড়, এই পাশের শর্ত ঠিক আছে, কিন্তু ঘন করলে হয় দুশো ষোলো, এই পাশের শর্ত মানে না। তো আমরা আর যাব না সামনের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর এবং ফাইভ এই দুটি সংখ্যায় শর্ত মানে, বাকিগুলো শর্ত মানে না। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সেট ফোর কমা ফাইভ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্ক বলতে এই নিয়মের অঙ্কটা, প্রায়ই বোর্ডে মাঝে মধ্যে এসে থাকে বিভিন্ন বোর্ডে। তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে এটার সমাধানটা দেখে নেবে এবং এই নিয়মের যত অঙ্ক আছে একইভাবে সমাধান করার চেষ্টা করো। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। X belongs to Z, এক্সের উপাদানগুলো হবে পূর্ণ সংখ্যা, জেড দ্বারা পূর্ণ সংখ্যাকে নির্দেশ করে। পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। যেমন minus one, minus two, minus three, তারপরে জিরো, ওয়ান, টু, থ্রি, এই ধরনের সংখ্যাগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানেও আমরা দুটি শর্ত দেখতে পাচ্ছি, X square greater than five, তার মানে পূর্ণ সংখ্যার বর্গ হবে পাঁচের বড়, এবং এক্স কিউব মানে ঘন হবে ঘন ছত্রিশের ছোট নয়, ঘন ছত্রিশের বড় নয়, দুঃখিত, এখানে ঘন হবে ছত্রিশের বড় নয়, তার মানে ছত্রিশ পর্যন্ত আমরা ঘন নিতে পারবো। তো ব্যাখ্যা লিখে নিচ্ছি। সেটটি পূর্ণ সংখ্যার সেট, সেটের উপাদানগুলোর বর্গ হবে ফাইভের বড় এবং ঘন ছত্রিশের বড় নয়, মানে ছত্রিশ পর্যন্ত আমরা ঘনের মানগুলো নিতে পারবো। তো এখানে আমরা বর্গ এবং ঘন দেখিয়ে দিচ্ছি। জিরো, জিরো কিন্তু পূর্ণ সংখ্যা, জিরোর বর্গ জিরো, এটি কিন্তু পাঁচের বড় না, তাহলে এটা আমরা নিব না। পূর্ণ সংখ্যাতে প্লাস ওয়ান মাইনাস ওয়ান দুটি থাকে, প্লাস ওয়ানের বর্গ করলে হয় হচ্ছে ওয়ান, আবার মাইনাস ওয়ানের বর্গ করলেও ওয়ান হয়। কিন্তু ঘনতে ঘনতে প্লাস ওয়ানের ঘন হচ্ছে প্লাস ওয়ান, মাইনাস ওয়ানের ঘন হচ্ছে মাইনাস ওয়ান। এই ঘন মানে কি, এক তিনবার গুণ হবে, এক গুণন এক গুণন এক এইভাবে। আর বর্গ হলে দুইবার গুণন হবে, আর মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাসটা তখন গুণ করলে দুইবার প্লাস হয়ে যায়। দুইয়ের বর্গ চার, এটি পাঁচের বড় নয়, তাহলে এটিও শর্ত মানে না। আর দুইয়ের দুইয়ের ঘন হচ্ছে এইট, প্লাস এইট এবং মাইনাস এইট, এটাও শর্ত মানে না। কেন মানে না? যে চার পাঁচের বড় না, আমাদের পাঁচের বড় নিতে হবে বর্গগুলো। থ্রি প্লাস মাইনাস থ্রি, এটাকে বর্গ করলে হয় নাইন, আর ঘন করলে হয় হচ্ছে প্লাস মাইনাস সাতাশ। তো এখানে এই নয় কিন্তু শর্ত মানছে, মানে তিনের যে বর্গ, তিনের বর্গ হচ্ছে পাঁচের বড় হয়েছে, ঘন আবার ছত্রিশের বড় নয়, দুটি শর্তই মানছে। এক্ষেত্রে আমরা থ্রি এই মানটা গ্রহণ করতে পারবো। তারপর প্লাস মাইনাস ফোর, চারকে যদি বর্গ করা হয় ষোলো হয়, পাঁচের বড়, এটা ঠিক আছে, কিন্তু ঘন হয়েছে চৌষট্টি, এই পাশের শর্ত মানে নাই। তাহলে এখানে শুধুমাত্র প্লাস মাইনাস থ্রি উভয় দিকে শর্ত মেনেছে, এর জন্য আমাদের নির্ণয় সেট হবে মাইনাস থ্রি প্লাস থ্রি। চাইলে আমরা একসাথেও লিখতে পারি প্লাস মাইনাস দিয়ে সাইডে একটা থ্রি। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি।
গ নম্বরে আমরা এক্স বিলংস টু এন দেখতে পাচ্ছি, তার মানে এটি একটি স্বাভাবিক সংখ্যার সেট। আর স্বাভাবিক সংখ্যাতে এক্স কি হবে? এক্স হচ্ছে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। আমরা ছত্রিশের গুণনীয়ক বের করব এবং ছয়ের গুণিতক বের করে দুটার মধ্যে যে উপাদানগুলো থাকবে সেগুলোই হবে এক্সের মান বা উপাদান। তো আমরা ব্যাখ্যা লিখে নিই। সেটটি স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক কখন হবে? যখন এই যে এন থাকবে, এক্স বিলংস টু এন, এটার মানেই হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। সেটের উপাদানগুলো হবে ছত্রিশের গুণনীয়ক, এ যেখানে বলে দিচ্ছে এ কথাটা লিখলাম, এবং ছয়ের গুণিতক। এখন আমরা ছত্রিশের গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করাটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এই নিয়মটাই ফলো করবে। ছোট থেকে বড় যে কোনো সংখ্যার গুণনীয়ক এই নিয়মে করতে পারবে। ছত্রিশ, এটাকে আগে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেই। এক দ্বারা ভাগ করা যায়, আমরা এক দ্বারা ভাগ দেব না, দুই দ্বারা দেব। দুই ছত্রিশের ভিতরে যায় হচ্ছে কতবার? আঠারো বার। আবারও দুই দ্বারা ভাগ করা যায়, যায় হচ্ছে নয় বার। নয়কে তিন দ্বারা ভাগ করা যায়, তিনবার যায়, আর ভাগ করা যায় না। এখন আমরা ছত্রিশকে ভাগ করতে থাকবো এক থেকে শুরু। ছত্রিশের ভিতরে এক ছত্রিশ বার যায়, একের পরবর্তী সংখ্যা দুই, এখানে আমরা খুঁজে দেখি দুই পাই কিনা। এই যেখানে আমরা দুই দেখতে পাচ্ছি, তাহলে ছত্রিশকে দুই দ্বারাও ভাগ করা যাবে, যায় হচ্ছে আঠারো বার। তারপরে দুইয়ের পরের সংখ্যা তিন, এই যেখানে আমরা তিন দেখতে পাচ্ছি। ছত্রিশকে এখন তিন দ্বারা ভাগ দিলাম, যায় হচ্ছে বারো বার। তিনের পরের সংখ্যা চার, এদিকে কি চার দেখা যাচ্ছে? সরাসরি খালি চোখে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে এই পাশের যে মানগুলো, এখানে আমরা দুইটা দুই যদি গুণন করি তাহলে চার হয়, দুই দ্বিগুণে চার। তো ছত্রিশকে আমরা চার দ্বারাও ভাগ দিতে পারি, যায় হচ্ছে নয় বার। চারের পরের সংখ্যা পাঁচ, এখানে পাঁচ হবে না কোনোভাবেই, ছয় হয়, তিন দ্বিগুণে ছয়। তো আমরা ছত্রিশকে ছয় দ্বারা ভাগ দিলে ছয় বার যায়। ছয়ের পরের সংখ্যা ছয়, কিন্তু এদিকে আমরা ছয়, ছয়ের পরের সংখ্যা সাত, তো এদিকে সাত নাই, হবে না। সাতের পরে আট, আট মিলবে না, নয় মেলে, কিন্তু এদিকে নয় আছে। তার আমাদের ভাগ করার দরকার নেই। আমরা গুণনীয়ক পাচ্ছি এক দুই তিন চার ছয়, ছয় দুইবার আছে, একবার লিখতে হবে, নয় বারো আঠারো ছত্রিশ। তো এখানে গুণনীয়কগুলো লিখে নিলাম। এখন ছয়ের গুণিতক নিতে হবে, মানে ছয়ের ঘরের নামতা, ছয়ের গুণিতক সমূহ ছয় একে ছয় দ্বিগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। এইভাবে আমরা মানগুলো নিয়ে নেব। এখন আমাদের সেটের উপাদান কোনগুলো হবে? এই দুইটা মানের মধ্যে যেগুলো মিল আছে, কমন আছে, সেগুলোই। তো এখানে আমরা গুণিতকে ছয় দেখতে পাচ্ছি, গুণনীয়কে ছয় আছে, তো আমরা ছয় নিতে পারবো, বারো আছে বারো নিতে পারবো, এবং আঠারো ছত্রিশ, এ চারটি মান কমন আছে। ততএব নির্ণয় সেট ছয় কমা বারো কমা আঠারো কমা ছত্রিশ। পরের প্রশ্নে চলে যাচ্ছি।
ঘ number x belongs to N, তার মানে এটি একটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলোর বর্গ নেই, এখানে ঘন, ঘন হবে পঁচিশের বড় এবং x to the power four, এটাকে বলে চারতম সূচক। ব্যাখ্যাটাই পড়ে নেই। সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলোর ঘন হবে পঁচিশের বড় এবং চারতম সূচক হবে দুশো চৌষট্টির ছোট। থ্রি থাকলে ঘন বলা হয়, স্কোয়ার থাকলে বর্গ, আর তার চেয়ে বড় যদি মান থাকে, এই যে যেমন এখানে পাওয়ার হিসেবে ফোর আছে, এটাকে আমরা বলতে পারি ফোরতম সূচক। ফাইভ থাকলে আমরা লিখব ফাইভতম সূচক, এরকম করে। তো এখানে আগের মতোই আমরা স্বাভাবিক সংখ্যাগুলোকে ঘন এবং চারতম সূচক করে দেখি কোনগুলো শর্ত মানে। একের ঘন এক, আমাদের ঘন তো হতে হবে পঁচিশের বড়, তো এটা আমরা নিতে পারবো না। দুইয়ের ঘন আট, এটাও নিতে পারবো না। তিনের ঘন সাতাশ, এদিকে শর্ত মানছে, তো আমরা এদিকে সাতাশ পাচ্ছি পঁচিশের বড়, আর চারতম সূচক হতে হবে দুইশো চৌষট্টির ছোট। তো এখানে একাশি হয়েছে, এটি শর্ত মানে। চারের বর্গ ঘন হচ্ছে চৌষট্টি, আর চারতম সূচক হচ্ছে দুশো ছাপ্পান্ন, এটাও শর্ত মানে। এই পরেরটা আর এদিকে শর্ত মানে না। পাঁচের চারতম সূচক হয় ছয়শো পঁচিশ, তো আমরা ছয়শো পঁচিশ এই পাঁচের মানটা আমরা নিতে পারবো না, অতএব নির্ণয় সেট তিন কমা চার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক নংয়ের ঘ নং প্রশ্নের সমাধান দেখে নিলাম। এখন আমরা দুই নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেট গঠন পদ্ধতি একটু আগে আমরা তালিকাতে প্রকাশ করেছিলাম, প্রশ্নে গঠন দেওয়া ছিল, এখন তালিকা দেওয়া থাকবে, আমাদের গঠন করতে হবে। তো ক নম্বরে আমরা দেখতে পাচ্ছি three five seven nine eleven, এগুলোকে আমরা বিভিন্নভাবে কিন্তু গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। তো এখানে আমরা যে সংখ্যাটা দেখতে পাচ্ছি সেটার ব্যাখ্যা লিখে নেই। সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলো একের বড় এবং তেরো এর ছোট বিজোড় সংখ্যা, এভাবে লেখা যাবে। এটা একের বড় তিন থেকে শুরু হয়েছে, আবার তেরোর ছোট বিজোড় সংখ্যা, তার মানে তিন পাঁচ সাত নয় এগারো পর্যন্ত। আমরা আবার লিখতে পারি এটাকে সেটের উপাদানগুলো তিনের ছোট নয় এবং এগারোর বড় নয় এরূপ বিজোড় সংখ্যা, এভাবে লিখলেও কিন্তু হবে। তো এটাই সবচেয়ে সহজ, আমি এটাই লিখে দেওয়ার চেষ্টা করেছি। অতএব নির্ণয় সেট স্বাভাবিক সংখ্যার জন্য আমরা লিখব এক্স বিলংস টু এন, এটা এটা দ্বারা নির্দেশ করে স্বাভাবিক সংখ্যা। তারপর এক্স বিজোড় সংখ্যা মানে এক্স এর যে উপাদানগুলো বা মানগুলো হবে সেটি হচ্ছে বিজোড় সংখ্যা, আর একের চেয়ে বড় তেরোর চেয়ে ছোট।
পরের প্রশ্নে চলে যাচ্ছি। এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, একটু খেয়াল করে দেখো, এই প্রথম মান দ্বারা শেষের মানকে গুণন করো, তাহলে ছত্রিশ একে ছত্রিশ হয়। দুই দ্বারা আঠারোকে গুণন করো ছত্রিশ হয়। তিন দ্বারা বারোকে গুণন করো ছত্রিশ হয়। চার দ্বারা নয়কে গুণন ছত্রিশ, ছয়ের সাথে ছয় গুণন দিলে ছত্রিশ। তা আমরা প্রথম আর শেষে এভাবে যে গুণন করতে যাচ্ছি প্রতিবারই গুণফলে আমরা ছত্রিশ দেখতে পাচ্ছি। তো এখানে সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলো ছত্রিশের গুণনীয়ক, এটি হবে ব্যাখ্যা। তারপরে নির্ণয় set x belongs to N, x ছত্রিশের গুণনীয়ক। এটি কিন্তু খ নংয়ের সমাধান শেষ হয়ে গেল। গ নং চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ, এই সবই হচ্ছে চার একে চার, চার দ্বিগুণে আট, তিন চারে বারো, তার মানে চারের গুণিতক। সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলো চারের গুণিতক এবং চল্লিশের বড় নয়, মানে চল্লিশ পর্যন্ত নিতে হবে। অতএব নির্ণয় set x belongs to N, x ফোরের গুণিতক এবং x less than equal to forty. তারপরে প্রশ্নে চলে যাচ্ছি ঘ number, plus minus four plus minus five plus minus six. তো এগুলো প্রত্যেকটাই পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যা ধনাত্মক এবং ঋণাত্মক উভয়ই থাকে। সেটটি পূর্ণ সংখ্যার সেট, সেটের উপাদানগুলোর বর্গ ষোলোর ছোট নয়, মানে বর্গ হবে ষোলোর ছোট না, মানে ষোলোর সমান অথবা বড়, এবং ঘন হবে দুইশো ষোলো এর বড় নয়। তো আমরা এই ব্যাখ্যাটা এইভাবেই লিখে নিলাম, এটি সহজ, চাইলে আমরা আরও ভিন্নভাবেও লিখতে পারি। তো অতএব নির্ণয় set x belongs to Z such that x square greater than equal to sixteen এবং x cube less than equal to two sixteen. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে সেটগুলোকে কিভাবে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয় সেটি দেখে নিলাম। এখন আমরা তিন নং প্রশ্নের সমাধান করব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, নবম এবং দশম শ্রেণীর অন্যান্য টিউটোরিয়ালগুলো সবার আগে পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এতে আমরা একটা মান দেখতে পাচ্ছি টু থ্রি ফোর, বিতে আছে ওয়ান টু এ এবং সিতে আছে টু এ বি। হলে নিচের সেটগুলো নির্ণয় করো। তো এখানে বেশ কিছু সেট দেওয়া আছে, এই সেটগুলো আমরা নির্ণয় করব। এগুলো খুবই সহজ। বি, এই যে এটা যে ব্যাক স্ল্যাশের মতো আছে এটাকে বলে হচ্ছে বিয়োগ বা বাদ। এটা পড়তে হয় এইভাবে বি বাদ সি। তো আমরা প্রথমে বি বাদ সির মান নির্ণয় করি। সমাধান ক। তো প্রথমে দেওয়া আছে এখানে বির মান লাগবে আর সির মান, সেই দুটি মান লিখে নিলাম। দেওয়া আছে বি সমান এবং সি সমান। তারপরে যে প্রশ্নতে যেটুকু আছে সেটুকু লিখে নেই, বি বাদ সি। অতএব বি বাদ সি সমান হচ্ছে একদিকে বির মান বসাবো, মাঝখানে চিহ্ন বাদ চিহ্নটা বসাবো, আর অপরদিকে সির মান বসাবো। এই বাদ চিহ্ন থাকলে এটার কাজটা কি সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। বাদ চিহ্ন যদি থাকে তাহলে এই দ্বিতীয় ঘরের মানে বাদের পরের ঘরের কোনো মানই বসবে না, এটা মনে রাখবা। প্রথমে এই ঘরের কোনো মানই বসবে না, সব কিছু বসার যা সেগুলো প্রথম ঘর থেকে বসবে, কিন্তু দ্বিতীয় ঘরের সাথে যদি মিলে যায় সেটাও কিন্তু বাদ যাবে। আমি আবারও বলছি, এই প্রথম ঘরের মানগুলো যদি দ্বিতীয় ঘরের মানের সাথে হুবহু মিলে যায় তাহলে ওই মানটা বাতিল হয়ে যাবে, নেওয়া যাবে না। আবার দ্বিতীয় ঘরের কোনো কিছুই বসানো যাবে না। তাহলে এখানে আমরা ওয়ান দেখতে পাচ্ছি, এদিকে কি ওয়ান আছে? নাই, তাহলে আমাদের উত্তরে ওয়ান বসবে। টু দেখতে পাচ্ছি, এই যে দিকে টু আছে তাহলে টু বাদ যাবে, এ আছে এ বাদ যাবে, এদিকেও এ আছে। এই যে দেখো এখানে আবার বি আছে, কিন্তু এই বি কিন্তু একদিকে বসবে না, তো আমরা উত্তরে লিখলাম ওয়ান, এটাই অ্যান্সার। খ নংয়ে আমরা দেখতে পাচ্ছি এ, যেরকম ইউ এর মতো এটাকে বলে ইউনিয়ন, মানে সংযোগ set B, A union B. তো আমরা মানগুলো লিখে নেই, সমাধান খতে এ এর মান আর বির মান লিখে নিলাম। তারপর এ ইউনিয়ন বি সমান সমান চিহ্ন দিয়ে এদিকে সেকেন্ড ব্র্যাকেটে এর মান লিখছি, মাঝখানে ইউনিয়ন দিয়ে এদিকে বির মান লিখে নিলাম। তারপর যে কাজটি করতে হবে, ইউনিয়নের কাজ কি, এখানে এসে চিহ্নগুলো, এইগুলোর কাজ কিন্তু তোমাদের শেখানো হচ্ছে। পরীক্ষাতে মূলত এত সহজ অঙ্ক আসবে না, এর চেয়ে একটু জটিল অঙ্কই আসবে, কিন্তু এই বাদ চিহ্নর কাজ, ইউনিয়নের কাজ, এগুলো তোমাদের আয়ত্তে রাখার জন্যই মূলত এই ছোট ছোট অঙ্কগুলো এখানে তোমাদের জন্য সেট করে দিয়েছে। ইউনিয়ন থাকলে যতগুলো ঘর থাকবে তার প্রত্যেকটা উপাদানই একটা করে বসবে। আমি আবারও রিপিট করছি, ইউনিয়ন মানেই হচ্ছে কমন মান, যা থাকবে সব একটা করে নিতে হবে, একাধিক মান নেওয়া যাবে না, এবং ছোট থেকে বড় আমরা সেজে লিখব। এখানে দুই আছে, একদিকে আমরা দুই পাচ্ছি, তাহলে তার আগে আবার এক আছে, তো আমরা প্রথমে এক লিখবো, তারপরে দুই দুইটা আছে, একটা দুই লিখবো, তিন আছে চার লিখবো, এবং পরে একটা এ লিখবো। অর্থাৎ ইউনিয়ন থাকলে সকল সেটের উপাদানগুলোই বসবে একটি করে। এখন এটাই অ্যান্সার। গ নংয়ের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আছে এ ইন্টারসেকশন সি, এ যে উল্টা ইউ, উল্টা ইউ, এটাকে বলে ইন্টারসেকশন। তো এটা থাকলে আমরা কি করব, প্রথমে এর মান এবং সির মান লিখে নিলাম। এ ইন্টারসেকশন সি সমান মান বসাই, এর মান two three four intersection two A B. Intersection থাকলে শুধু কমনের মানগুলো নিতে হবে, এখানে একটু ভুল বলেছিলাম, এখানে আনকমন আনকমন দুটিই নিতে হয়। এই যে ইউনিয়ন থাকলে, ইউনিয়ন থাকলে কমন আনকমন সবই নিতে হয় একটা করে, আর ইন্টারসেকশন থাকলে শুধু কমনের মানটাই নিতে হবে, অর্থাৎ উভয় ঘরে বা উভয় সেটের মধ্যে যেগুলো মিল আছে সেটাই নিতে হবে। এখানে টু আছে, এখানে টু আছে, তো আমরা টু নিতে পারবো। থ্রি আছে এদিকে নাই, ফোর আছে এদিকে নাই, এ বি এদিকে নাই, তো আমরা শুধু মিল পাচ্ছি কোনটা? টু। ইন্টারসেকশন থাকলে শুধু মিলের মানগুলো নিতে হয়, আর এখানে মিল অমিল সব একটা করে, এটাই অ্যান্সার। তারপর ঘ নাম্বারে যাচ্ছি, A union B intersection C. এখানে এই ব্র্যাকেটের অংশের মানটা আমরা আলাদা করে বের করে নিই, একসাথেও করা যাবে, তবে এটা আলাদা করে করে নেওয়াটাই উত্তম। দেওয়া আছে, আমরা মানগুলো লিখে নিলাম। তো এই ধরনের মান যখন থাকবে তখন ছোট ছোট অংশের মান আমরা আলাদা করে বের করে পরবর্তীতে সম্পূর্ণ রাশির মান বের করব। তো আমরা প্রথমে এখানে বি ইন্টারসেকশন সির মান নির্ণয় করি। ইন্টারসেকশনের কাজ একটু আগে আমরা জানলাম, এই চিহ্নটা থাকলে শুধু মিল যে আছে সেই মানগুলোই নিতে হয়। এখানে আমরা মিল পাচ্ছি টু আর এ, আর কিছু মিল নাই, তাহলে বি ইন্টারসেকশন সির মান হচ্ছে টু এ। এখন আমরা পুরাটুকুরই মান নির্ণয় করতে পারবো। একলা যদি আমরা প্রথমে এইটুকার মান নির্ণয় করতে যাইতাম তা আমরা এর মান পাবো, বির মানও পাবো, সির মানও পাবো, কিন্তু বি ইন্টারসেকশন সির মান কি আলাদাভাবে কোথাও ছিল? ছিল না। তো এখন আমরা পুরো রাশিটা লিখলাম, এদিকে লিখলাম এর মান এছে, তারপর ইউনিয়ন আছে, ইউনিয়ন দিয়ে বি ইন্টারসেকশন সি যে একটু আগে নির্ণয় করে নিয়েছি এটার মান টু এ। ইউনিয়ন থাকলে সবকিছু একটা করে লিখতে হয়, তো এখানে আসে টু থ্রি ফোর এ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভবিষ্যতে তোমাদের আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ উপকার হবে। অ্যান্সার লিখে ফেললাম। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে ওই একই ধরনের কোশ্চেন, এখানে ইন্টারসেকশন আর এখানে ইউনিয়ন, একটু চেঞ্জ। আগেরটাতে এখানে ইউনিয়ন ছিল, এখানে ইন্টারসেকশন ছিল। প্রথমে দেওয়া আছে মানগুলো লিখে নিলাম, তারপর বি ইউনিয়ন সির মান নির্ণয় করি। ইউনিয়ন থাকলে সব একটা করে লিখতে হয়। এখন পুরো রাশির মানটাই আমরা নির্ণয় করতে পারবো। ইন্টারসেকশন আছে মাঝখানে, তার মানে শুধু মিলের মানগুলো নিতে হবে। টু মিল আছে, আর কি কিছু মিল আছে, আর কিছু মিল নাই, তাহলে এখানে আমাদের উত্তর হবে টু অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী দুই পয়েন্ট একের এক থেকে তিন নং প্রশ্নের সমাধান এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হব চার থেকে পরবর্তী সমস্যাগুলোর সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।